তো বন্ধুরা আজকে বাগজোলা মার্কেটে চলে এসেছি তৈনুস ভাইয়ের কাছে। তৈনুস ভাই 3 কেজি মতো মাংস কাটো।
হ্যাঁ, 3 কিলো কাটছি।
তা কত করে নেবা?
খাসি 820 টাকা।
820 টাকা। তো সুন্দর করে কাটো। হ্যাঁ, দেশি খাসি তো?
সুন্দর করেই কাটবো, দেশি খাসি।
আচ্ছা,
দাদা ভাইজান,
এটা লেগ কিন্তু, লেগ কিন্তু,
তো কাটো, সুন্দর করে কাটো।
লেগ লেগ সামনের লেগ।
এটা কোথাকার পিস একটু বলে দাও।
সামনের পিস, সামনের দাপ না, লেজ
সামনের লেগ। আচ্ছা কাটো, সুন্দর করে কাটো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটো। হ্যাঁ
অবশ্যই পরিষ্কার করবো।
দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল দেশি খাসি তো নাকি?
দেশি খাসি,
কথা বল সামনে কথা।
আচ্ছা দাদা, দেশি খাসি কোনটা কি করে বুঝবে একটু দেখিয়ে দাও তো।
দেশি খাসি, দেশি খাসি দেখলে বোঝা যাবে। প্রথম কথা কালো হতে হবে, পিওর দেশি খাসি।
আচ্ছা ও হ্যাঁ, আর কি,
আর আমি একটা জিনিস তোমাকে দেখাই, এটা তো অরিজিনাল খাসি কিনা বকরি এটা তুমি দেখতে পাবে, ঠিক আছে?
এই যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন মানুষকে প্রচণ্ড ঠকানো হচ্ছে। সেটা হচ্ছে আমি কিনছি, এটা আমার 850 টাকা কেনা আছে, 800 টাকা, 850 টাকা বেচছি।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বল।
মেয়ে ছাগল 500 টাকা কেজি, বুঝলেন?
ঠিক আছে, কাটো, সুন্দর করে কাটো। তো দেখুন বন্ধুরা,
সুন্দর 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 পিস,
দারুণ কালার মাংসের। দেখুন বন্ধুরা, কাটো, সুন্দর করে কাটো।
সুন্দর পিস।
এটা বাগজোলা বাজার, তাই তো?
হ্যাঁ, বাগজোলা বাজার।
আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে একটু বলে দাও।
বাগজোলা বাজারে নামলে নেবে মাছ মাংস বাজার বললে যে কোনো কেউ দেখিয়ে দেবে।
হুম, আচ্ছা, তৈনুস ভাইয়ের দোকান, তাই তো?
হ্যাঁ, এই যে নলি পিস,
আচ্ছা, নাল্লি, আহা হা, কাটো কাটো, সুন্দর করে কাটো। তো দেখুন বন্ধুরা, মাংসের কালারটা দেখুন জাস্ট।
সুস্বাদু মাংস ব্যাপক।
কাটো, সুন্দর করে কাটো।
আরো তো নারকেল পিস দেখাবে
ভাইজান বলো,
এই যেটা কাটলে এটা কত ওয়েট ছিল?
এবার।
এটা 9 কিলো সাইজ।
9 কেজি ওজনের। দেখুন বন্ধুরা,
চাপ চাপ
9 কিলো সাইজ।
এটাকে সেই বলে ভাইরাল বেড়ার পিস বলে, চাপের।
এটা চাপের মাংস, সিনার মাংস,
আচ্ছা কাটো, দেখুন কিভাবে পরিষ্কার করে বের করে দেবে জিনিসটা।
এটা চাপ।
দেখুন, এগুলো বের করে দিলে খেতে টেস্ট হয়, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুস্বাদুটা ভালো হয়।
আচ্ছা,
মাছের দেখা পিস করো,
মাছের দাগার পিস করো।
হ্যাঁ, করছি।
দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে কিভাবে মাংসটা কাটছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। দেখুন, আরে কি বাগজোলার দেশি খাসি নাকি?
বাগজোলা দেশি খাসি, লোকাল খাসি।
বাগজোলার। এ মোটামুটি এখান থেকেই তোমার মস্তন্দপুরেও যায় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগজোলা হাট আছে, হাটের থেকে সাপ্লাই হয়।
ও সব জায়গায় যায় বেশিরভাগ। আচ্ছা, হুম হুম,
সিনা ভাই, মুখ একটু দেই অল্প।
নারকেল পিস গর্দান।
এটা কত গর্দানের মাংস।
এটা গর্দান।
হ্যাঁ
গর্দানের মাংস খেতে খুব ভালো, সুস্বাদু নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক সুস্বাদু মাংস,
আচ্ছা কাটো, সুন্দর মাংস।
সুন্দর মাংস,
দেখুন সব বাদ দিয়ে দেবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটবা
গর্দানের মাংস খুব সুস্বাদু। অবশ্যই এরমই পাবেন,
একদম।
মাংস ফ্রেশই পাবেন।
দেখুন পিসগুলো করছে, দেখুন কত সুন্দর করে। তো এরকম দেশি খাসি খেতে হলে অবশ্যই আমাদের বাগজোলা মার্কেটে আসতে হবে তৈনুস ভাইয়ের কাছে। আর দাম যাচ্ছে 820 টাকা, তাই তো?
820 টাকা।
আচ্ছা, যখন যেমন রেট চলে তেমন।
আচ্ছা এখন শুনুন, এখন একটু বাজার চড়া, বিয়ের মাস, লগ্নর মাস, অল্প একটু
আচ্ছা,
না না না
লগ্নর মাস, এক পিস ভাই, এক পিস, এক পিস না নিলেই হয়।
তো বন্ধুরা সকালবেলা চলে এসেছি তৈনুস ভাইয়ের দোকানে। তৈনুস ভাই কাটো, সুন্দর করে কাটো।
হ্যাঁ সুন্দর করে কাটছি।
দেখুন এটা কি সামনের লেগ?
এই সামনে লেগ
কাটো, সুন্দর করে কাটো, একদম অরিজিনাল দেশি খাসি। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটিংটা করছে।
1 কেজি হবে দেশি খাসি।
কাটো, একদম দেশি খাসি। দেখুন প্লেটটা কিভাবে বাদ দিয়ে দিচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন, মাংস খেতে হলে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে না খেলে দিলে ভালো লাগে না, তাই তো নাকি?
অবশ্যই। এই কত সুন্দর পরিষ্কার হয়ে গেল,
না, এক্ষুনি তুই আর 1 কেজি
ফ্রেশ হয়ে গেল মাংসটা।
একদম ফ্রেশ। দেখুন
এই যে আপনার প্লেট,
কাটো, সুন্দর করে কাটো। এটা সামনের লেগ, একদম অরিজিনাল দেশি খাসি, তাই তো?
দেশি, অরিজিনাল দেশি খাসি, বাগজোলা বাজারে দেশি হয়।
দেশি ভাই।
হ্যাঁ
এটা কি কষার পিস হচ্ছে নাকি?
কষা পিস,
নাল্লি
নল্লে পিস, এই নল্লি।
এ টানলে দারুণ লাগে, তাই তো নাকি?
হুম,
চাপের মাংস কাটো। দেখুন এই দেখুন, এই যেটা কাটলে এটা ওয়েট কত ছিল একটু বলে দাও।
9 কিলো ছিল, 9 কিলো।
9 কেজি, 9 কেজি। দেখুন এই দেখুন,
রাখ,
বাদ দিয়ে দাও সুন্দর করে।
সুন্দর করে বাদ দিয়ে দেবো।
এই দেখুন,
এই ফ্রেশ পুরো, হ্যাঁ ফ্রেশ একদম।
এগুলো বাদ দিলে খেতে টেস্টি হয় আরো বেশি, ফ্রেশ। এই দেখুন দাগার পিস করে দিল পুরো।
এই যে কাটি পিস,
হ্যাঁ কাটো,
এই
দেখুন
নারকল পিস
এই যে নারকেল পিস,
নারকেল পিস। হ্যাঁ কাটো, সুন্দর করে কাটো। দেখুন দারুণ মাংস।
নারকেল পিস।
500 হবে, 500।
ও দিও না, ও দিও না, চাপের এ দাও।
দারুণ মাংস।